মাত্র নব্বই টাকা থেকে টি শার্ট শুরু। আমাদের এখানে কিন্তু বিভিন্ন রেঞ্জের টি শার্ট আছে। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো প্রাইস হবে মাত্র নব্বই টাকা। এগুলো স্টক ক্লিয়ার করার জন্য আমরা দিচ্ছি মাত্র একশো দশ টাকা। এরকম পোলো শার্টগুলো পাবেন অনলি একশো দশ টাকায়। বিভিন্ন সাইজ হবে এম এল এক্সেল, এগুলোর প্রাইস পড়বে অনলি একশো টাকা।
এগুলো
যারা দোকান বা শোরুমের জন্য এগুলো তিনশো টাকা অনায়াসে সেল করতে পারবেন। হাই কোয়ালিটির ফেব্রিক দিয়ে এগুলো তৈরি। এছাড়া স্টোনের কাজ করা দেখতে পাচ্ছেন, স্টোনের কাজ করা। এরকম এত বেশি কালার ডিজাইন যে আপনাদের কোনো না কোনো প্রোডাক্ট পছন্দ হবে, এটুকু গ্যারান্টি দিতে পারি। ঠিক আছে, এক্সপোর্টে জ্যাক অ্যান্ড জোন্স ব্র্যান্ডের টি শার্টগুলো পাবেন, এস থেকে এক্সেল পর্যন্ত সাইজ হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিন্ট, খুবই সুন্দর প্রিন্ট। এগুলো অনেক কালার ডিজাইনের প্রোডাক্টগুলো একশো একটা কার্টুন থাকে, আপনারা কার্টুন থেকে বেছে ইচ্ছা মতো নিতে পারবেন। বাচ্চাদের পোলো শার্টগুলো আছে, মাত্র কোয়ালিটি খুবই ভালো হবে, চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। দেখেন কত সুন্দর ফেব্রিক, কত সুন্দর কালার, প্রত্যেকটা কালার প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। দেখতে পাচ্ছেন এখানে আমেরিকান ইগল লেখা আছে, রিপিট বাটনে আমেরিকান ইগল লেখা আছে।
এখানে
সব ধরনের কোয়ালিটি, সব ধরনের প্রোডাক্ট কিন্তু পাবেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু বক্সারগুলো চলে আসছে, দেখতে পাচ্ছেন সিকে এবং জ্যাক অ্যান্ড জোন্স ব্র্যান্ডের দুইটা ব্র্যান্ডের বক্সারগুলো চলে আসছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক দিয়ে তৈরি, এগুলো চাহিদা সবচেয়ে বেশি। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফেব্রিক এবং এগুলো হবে আপনার স্ট্রাইপের মধ্যে। এগুলো দেখতে পাচ্ছেন কাছ থেকে দেখায়, দেখেন কত সুন্দর এমব্রয়ডারি করা আছে, কন্ট্রাস্টে কাজ করা আছে।
যদি
প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু খুবই ভালো কোয়ালিটি হবে এবং এগুলো সাইজ কিন্তু আপনাদের প্রথমে টি শার্টগুলো দেখাইছিলাম, টি শার্টগুলো কিন্তু এদিকে আমরা স্টক করে রেখেছি। এছাড়া আর কিছু পোলো শার্ট দেখাবো প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো হাতায় কিন্তু বিভিন্ন সুন্দর ডিজাইন করা থাকবে, দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন।
এক্সপোর্টে
পুমা ব্র্যান্ডের টি শার্ট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিন্ট করা। শিল্পিকারের প্যান্টের চাহিদা কিন্তু খুবই বেশি, দেখেন কত সুন্দর ওয়াশ, প্রত্যেকটা কিন্তু hundred percent colour cost guarantee. যেহেতু এক্সপোর্টে এক্সপোর্টে প্যান্টের কিন্তু T shirt, polo shirt, shirt, pant, panjabi সহ সব ধরনের একটা দোকান সময়ের জন্য যত প্রোডাক্ট প্রয়োজন হয় সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এরকম কালারটাও কিন্তু খুবই সুন্দর কালার, এই কালারটার চাহিদা খুবই বেশি। ম্যাশ ফেব্রিকে এই টি শার্টগুলো আমাদের কাছে চাহিদা কিন্তু খুবই বেশি, এগুলো স্টক সীমিত।
বেশি
যারা এই ম্যাশ ফেব্রিকের টি শার্টগুলো নিতে চান অনলাইন পেজে আমাদের এই সাইডে আরেকটা স্টক ক্লিয়ারেন্স অফার দেবো। দেখতে পাচ্ছেন স্ট্রাইপের এবং প্রিন্টের এই পোলো শার্টগুলো আমাদের কাছে পাবেন অনলি একশো পঞ্চাশ টাকা। দেখাচ্ছি এগুলো, এগুলো আমি দেখাবো সিক্স পকেট কার্গো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছয়টা পকেটের কার্গো প্যান্টগুলো চলে আসছে। সিক্স রকিজের প্যান্ট, রকিজের প্যান্টটাও কিন্তু খুবই সুন্দর প্যান্ট, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারের চাহিদাই কিন্তু খুবই। আমি কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি।
বেশি
এছাড়াও আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে, অনেক কালার ডিজাইন আছে। সবগুলো দেখতে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে ছবি সহ আমরা ডিটেলস পাঠিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এরকম প্রিন্টের কত সুন্দর প্রিন্টের আফসান প্রিন্টের এই টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি একশো। কিছু ভালো কোয়ালিটি প্যান্ট দেখাচ্ছি, ক্যামেলের প্যান্ট, দেখেন কত সুন্দর ওয়াশ, খুবই সুন্দর ওয়াশ। ক্যামেলের এই প্যান্টগুলো পাবেন, এগুলো ফেব্রিক কিন্তু খুবই সফট হবে, খুবই সফট, সুন্দর।
এবং
এখানে স্কেচ করা, কত সুন্দর স্কেচ করা এবং কত সুন্দর ওয়াশ। এই প্রোডাক্টগুলো আছে, এই সাইডে কিছু কার্টুন রাখা আছে।
আছে দেখতে
এই টিটিডি এবং জ্যাক অ্যান্ড জোন্স আমাদের কাছে মাত্র একশো পাঁচ টাকায় ওয়ান পয়েন্ট এবং ইজি ব্র্যান্ডের এক কালারের এই টি শার্টগুলো পেয়ে যাবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের হবে। এলিট ফ্যাশন বায়িং হাউসে মাত্র নব্বই টাকা থেকে টি শার্ট শুরু। আমাদের এখানে কিন্তু বিভিন্ন রেঞ্জের টি শার্ট আছে। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো প্রাইস হবে মাত্র নব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন অনলি নব্বই টাকা। এরকম ষোলো পিসের ব্লিস্টার করা থাকবে। দেখতে পাচ্ছেন একটা ব্লিস্টারে বিভিন্ন রকম কালার ডিজাইন থাকবে। আপনারা যারা হাউসে এসে নিচ্ছেন হাউসে এসে নিতে পারেন, কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। আর আমাদের কাছে শুধু নব্বই টাকা না, বিভিন্ন প্রিমিয়াম কোয়ালিটির T shirt, polo shirt সব ধরনের প্রোডাক্টই কিন্তু আছে। শার্ট, প্যান্ট, পাঞ্জাবি সহ সব ধরনের একটা দোকান বা শোরুমের জন্য যত ধরনের প্রোডাক্ট প্রয়োজন হয় সব ধরনের প্রোডাক্টই কিন্তু এলিট ফ্যাশন বায়িং হাউসে আছে। তো আমি এখন যেগুলো দেখাচ্ছি এগুলো প্রাইস পড়বে মাত্র নব্বই টাকা। নব্বই টাকা করে নিয়ে আপনারা কিন্তু দুইশো আড়াইশো টাকা অনায়াসে সেল করতে পারবেন এক কালারের টি শার্ট। এছাড়াও আমাদের কাছে নব্বই, একশো, একশো পাঁচ, দশ, পনেরো, বিশ, তিরিশ বিভিন্ন রেটের টি শার্টগুলো আছে। আড়াইশো টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির টি শার্টগুলো আছে। আমাদের এখানে টি শার্টের প্রিন্ট ডিজাইন হবে প্রায় সাড়ে চারশো প্লাস প্রিন্ট ডিজাইনের টি শার্ট আছে। এছাড়া আড়াইশো প্লাস কালার ডিজাইনের পোলো শার্ট আছে, এরকম অনেক কালার ডিজাইন আছে। এছাড়া আমাদের কাছে কিন্তু আরেকটা কোয়ালিটির আছে, এই কোয়ালিটির যারা ব্র্যান্ডের সলিড টি শার্ট পাবেন অনলি একশো পাঁচ টাকা করে। এছাড়া আমাদের কাছে প্রিন্টের টি শার্টগুলো আছে, সেগুলো দেখাবো পর্যায়ক্রমে। আমরা সর্বনিম্ন থেকে পর্যায়ক্রমে সর্বোচ্চ প্রাইজের প্রোডাক্টগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন এরকম টি শার্টগুলো আমাদের কাছে পাবেন অনলি একশো পাঁচ টাকা করে। এছাড়া আমাদের কাছে এরকম ম্যাশ এবং প্রিন্টেড টি শার্টগুলো পাবেন অনলি একশো টাকা করে। দেখতে পাচ্ছেন ম্যাশ কাপড়ের এই টি শার্টগুলো আমাদের কাছে পাবেন অনলি একশো টাকা করে। এছাড়া আমাদের কাছে প্রিন্টেড টি শার্ট আছে, এগুলো মিক্স থাকবে, এগুলো সাইজ হবে এম এল এক্সেল, এগুলোর প্রাইস পড়বে অনলি একশো টাকা। যারা দোকান বা শোরুমের জন্য ভালো মানের প্রোডাক্টগুলো খুঁজছিলেন তারা আমাদের এলিট ফ্যাশন থেকে প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারেন। এরকম কার্টুন ওয়াইজ প্রোডাক্টগুলো চলে আসে, এরকম বিভিন্ন কালার ডিজাইনের প্রিন্টেড প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন অনলি একশো টাকা করে। আমাদের কাছে মাত্র একশো পাঁচ টাকায় ওয়ান পয়েন্ট এবং ইজি ব্র্যান্ডের এক কালারের এই টি শার্টগুলো পেয়ে যাবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের হবে এবং গরমের জন্য খুবই আরামদায়ক হবে। এগুলোর চাহিদা কিন্তু খুবই বেশি। যারা দোকান বা শোরুমে বিক্রি করেন তারা ভালো রেটে ভালো প্রফিটে এগুলো বিক্রি করতে পারবেন। তো এগুলো কিন্তু আড়াইশো তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা সলিড কালারে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হ্যাংট্যাগ দেওয়া আছে, বডি প্রাইস কিন্তু সাড়ে তিনশো টাকা দেওয়া আছে, কিউআর কোড সহ ডিটেলস দেওয়া আছে। তো এই টি শার্টগুলোর আমি যে কয়টা কালার দেখাচ্ছি, এছাড়াও আরও অনেক কালার আছে, সবগুলো কালার দেখতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবে পাঠিয়ে দিব। দেখতে পাচ্ছেন এরকম কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের এখানে ইনহাউস হয়ে গেছে। আমি যে কয়টা দেখাচ্ছি এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অনেক কালার ডিজাইন আছে, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। যারা এলিট ফ্যাশন বায়িং হাউসে এসে সরাসরি প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে চান তারা ঢাকা উত্তর দশ নম্বর সেক্টরে কামারপাড়া বাস স্ট্যান্ডে আসবেন। কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে বিল্ডিংয়ের দিকে তাকালে এলিট ফ্যাশন বায়িং হাউস দেখতে পাবেন। তো আমাদের এখানে কিন্তু শুধু টি শার্ট না, T shirt, polo shirt, shirt, pant, panjabi, boxer সহ একটা দোকান বা শোরুমের জন্য যত ধরনের প্রোডাক্ট প্রয়োজন হয় সব ধরনের প্রোডাক্টই আছে। শুধু সলিড কালারে আমি কিন্তু তিন রকম কোয়ালিটির প্রায় চল্লিশটার উপরে কালার দেখাইছি। এছাড়া আরও অনেক কালার ডিজাইন আছে, আপনার হাউসে এসে দেখে বুঝে নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু ইনটেক পলি করা থাকবে, এভাবে ছয় পিসের ব্লিস্টার করা থাকবে, ইনটেক পলি করা থাকবে। প্রত্যেকটা আমাদের কোনো পলি ছাড়া প্রোডাক্ট নাই। প্রিন্টের এই টি শার্টগুলো আছে, প্রিন্টের এই টি শার্টগুলো জ্যাক অ্যান্ড জোন্স ব্র্যান্ডের টি শার্টগুলো এবং টম টেইলর ডেনিম ব্র্যান্ডের টি শার্টগুলো পাবেন অনলি একশো পনেরো টাকা করে। এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির ফেব্রিক দিয়ে তৈরি করা, দেখতে পাচ্ছেন কালারের কিন্তু শেষ নেই, হিউজ পরিমাণ কালার আছে। এগুলো একশো পিসে একটা কার্টুন থাকে, যারা একশো পিস দেখে নিতে চান একশো পিস কার্টুন ওয়াইজ নিতে পারেন, অথবা আপনারা দেখে বুঝে প্রোডাক্টগুলো নিতে পারেন। এরকম অনেক কালার ডিজাইন আছে, কালার ডিজাইনে কিন্তু শেষ নাই। এগুলোর কোয়ালিটি অনেক টাইপের কোয়ালিটি প্রোডাক্টগুলো আছে, আমি জাস্ট কয়েকটা দেখাচ্ছি। এগুলো এগুলো আমি কার্টুন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই সাইডে কিছু কার্টুন রাখা আছে এই টিটিডি এবং জ্যাক অ্যান্ড জন্স ব্র্যান্ডের। আমি যদি একটা খুলে দেখাই, দেখেন এই সাইডে কিন্তু অনেক কোয়ালিটির প্রোডাক্টগুলো আছে জ্যাক অ্যান্ড জন্স ব্র্যান্ডের, কত সুন্দর কালার ডিজাইনে। প্রত্যেকটা কার্টুনে একশো পিস থাকে, বিভিন্ন কালার ডিজাইন মিক্স করা থাকে, এরকম অনেক কালার ডিজাইন থাকে, দেখতে পাচ্ছেন অনেক কালার ডিজাইনের প্রোডাক্টগুলো একশো একটা কার্টুন থাকে, আপনারা কার্টুন থেকে বেছে ইচ্ছা মতো নিতে পারবেন। এছাড়া টম টেইলর ডেনিমের কিছু টি শার্ট দেখায়, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু কার্টুন ওয়াইজ থাকে। তো এগুলোর কালারের শেষ নাই, এগুলো সাইজ হবে এস থেকে এক্সেল পর্যন্ত। এগুলো অনেকগুলো কালার ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন কত কালার ডিজাইন, ইনটেক কার্টুন করা থাকে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার। আমি যদি কয়েকটা দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর কালার, পলির উপর থেকে ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা যায় না, দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর প্রিন্ট। এগুলো পাবেন মাত্র একশো পনেরো টাকা করে। এগুলোর কালারে কিন্তু শেষ না, হিউজ কালার ডিজাইন আছে, প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু খুবই ভালো কোয়ালিটি হবে এবং এগুলোর সাইজ কিন্তু একদম পাকা সাইজ, কালারের কিন্তু শেষ না, অনেক কালার ডিজাইন আছে, জাস্ট আমি কয়েকটা দেখাচ্ছি। এবং এগুলোর ফেব্রিক কিন্তু খুবই সফট হবে, খুবই সফট। আর এগুলোর কালার আরও আছে, এগুলো প্রত্যেকটা ইনটেক পলি করা থাকবে, ব্র্যান্ড পলি করা থাকবে। যারা নিচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সহ ডিটেলস পাঠিয়ে দিব। এখানে সব ধরনের কোয়ালিটি, সব ধরনের প্রোডাক্ট কিন্তু পাবেন, দেখতে পাচ্ছেন। এখন দেখাচ্ছি স্ট্রাইপের টি শার্ট, এরকম স্ট্রাইপের টি শার্টগুলো কিন্তু এদিকে ইনহাউস করা আছে। এছাড়াও আমাদের গোডাউনে কার্টুন করা প্রোডাক্টগুলো আছে, আপনারা যারা কার্টুন ওয়াইজ নিতে চান অথবা এখান থেকে দেখে বেছে নিচ্ছেন তারাও দেখে বেছে নিতে পারবেন। এরকম প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন অনলি একশো বিশ টাকা করে। এগুলো কালার আছে প্রায় চল্লিশটা, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা প্রত্যেকটা ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এগুলো কালারে কিন্তু শেষ না, হিউজ পরিমাণ কালার আছে স্ট্রাইপের। এছাড়া আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট আছে, T shirt, polo shirt, shirt, pant, panjabi সহ সব ধরনের প্রোডাক্ট আছে এবং সব কোয়ালিটির প্রোডাক্ট আছে। লো রেঞ্জের প্রোডাক্ট আছে, নব্বই টাকার টি শার্ট আছে এবং এক দুইশো টাকার টি শার্টও আছে, বিভিন্ন কোয়ালিটির টি শার্টগুলো আছে, প্রত্যেকটা কিন্তু ইনটেক পলি করা থাকবে। আমি যদি একটা বান্ডেল দেখা, দেখতে পাচ্ছেন এরকম প্রত্যেকটা ইনটেক পলি করা থাকবে এবং খুবই দারুণ কোয়ালিটি এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন এম এল এক্সেল সাইজের। এক কালার প্রিন্ট, স্টেপ চেক, এছাড়া স্টোনের কাজ করা, দেখতে পাচ্ছেন স্টোনের কাজ করা এরকম কোয়ালিটির টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে পাবেন প্রিন্টেড টি শার্ট, দেখতে পাচ্ছেন জ্যাক অ্যান্ড জন্স ব্র্যান্ডের প্রিন্টেড টি শার্ট, কয়েকটা প্রিন্টেড টি শার্ট আমি যদি দেখাই, দেখতে পাচ্ছেন এরকম কিছু প্রিন্টেড টি শার্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এরকম প্রিন্টেড টি শার্টগুলো পড়বে মাত্র একশো তিরিশ টাকা। আমাদের কাছে একশো টাকায় প্রিন্টেড টি শার্ট আছে, একশো পনেরো টাকায় প্রিন্টেড টি শার্ট আছে এবং এখন যেগুলো দেখাচ্ছি এগুলো পাবেন মাত্র একশো তিরিশ টাকা করে। একশো তিরিশ টাকায় নিয়ে আপনারা কিন্তু ভালো রেটে সেল করতে পারবেন। এরকম অনেক কোয়ালিটি প্রোডাক্টগুলো আমাদের কাছে কিছু কিন্তু আছে, আমি কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি। এছাড়াও আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে, অনেক কালার ডিজাইন আছে, সবগুলো দেখতে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে ছবি সহ আমরা ডিটেলস পাঠিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এরকম প্রিন্টের কত সুন্দর প্রিন্টের আফসান প্রিন্টের এই টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি একশো তিরিশ টাকা করে।
কাছে এক্সপোর্টে জ্যাক অ্যান্ড জোন্স ব্র্যান্ডের টি শার্টগুলো পাবেন, এস থেকে এক্সেল পর্যন্ত সাইজ হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিন্ট, খুবই সুন্দর প্রিন্ট। এগুলো colour cost hundred percent guarantee থাকবে। এগুলো কালারে কিন্তু শেষ নেই, প্রায় চল্লিশটার উপর কালার আছে। একশো পিসে একটা কার্টুন থাকবে, আপনারা চাইলে কার্টুন ওয়াইজ নিতে পারেন অথবা আপনারা দেখে বুঝে ইচ্ছা মতো নিতে পারবেন। দুই পিস, চার পিস, দশ পিস, পঞ্চাশ পিস, যার যেমন প্রয়োজন নিতে পারবেন। এরকম বিভিন্ন কালার ডিজাইন টি শার্ট আছে, এরকম কার্টুন ওয়াইজ প্রোডাক্টগুলো আছে। যদি আমি কয়েকটা কালার দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, কালারের কিন্তু শেষ নাই। এরপরে এক্সপোর্টে পুমা ব্র্যান্ডের টি শার্ট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিন্ট করা, প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর সুন্দর প্রিন্ট করা। এগুলো এম এল এক্সেল সাইজ হবে। এগুলো ফেব্রিক কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে তৈরি করা, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এগুলো সাইজ কিন্তু একদম অ্যাকুরেট সাইজ, দেখতে পাচ্ছেন প্রোডাক্টগুলো প্রাইস হবে অনলি একশো তিরিশ টাকা। এরকম কালার ডিজাইনে কিন্তু শেষ নেই, খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে। তো এই প্রোডাক্টগুলোর চাহিদা খুবই বেশি, আপনার আপনাদের দোকান বা শোরুমে নিয়ে এগুলো তিনশো টাকা অনায়াসে সেল করতে পারবেন। হাই কোয়ালিটির ফেব্রিক দিয়ে এগুলো তৈরি, এক্সপোর্ট হয় এগুলো। একটা বায়ারের প্রোডাক্ট কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কার্টুন ওয়াইজ থাকে, বিভিন্ন কালার ডিজাইন মিক্স করা, বিভিন্ন কালার ডিজাইন মিক্স করা। এক কার্টুনে একশো পিস থাকবে, আপনারা একশো পিসও নিতে পারেন অথবা এখান থেকে বেছে যে কয় পিস প্রয়োজন নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু এমব্রয়ডারি টি শার্টগুলো চলে আসছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর এমব্রয়ডারি এবং কত সুন্দর ফেব্রিক। এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি একশো চল্লিশ টাকা করে। আমি কয়েকটা কালার দেখাই, দেখতে পাচ্ছেন এটা কন্ট্রাস্টের উপর এমব্রয়ডারি, কত সুন্দর এমব্রয়ডারি করা আছে। যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন কত সুন্দর এমব্রয়ডারি করা আছে, কন্ট্রাস্টের কাজ করা আছে। হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ে, প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ে। আমি যেগুলো দেখাচ্ছি এবং দেখিয়েছি এ পর্যন্ত সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ে হবে। গরমের জন্য খুবই আরামদায়ক হবে। এরকম টি শার্টগুলো আমাদের কাছে পাবেন অনলি একশো চল্লিশ টাকা, সাইজ হবে এম এল এক্সেল। এছাড়া আমাদের এই সাইডে কিন্তু আরও অনেক প্রোডাক্ট স্টক করা আছে, সবগুলো কালার আসলে দেখাইতে পারছি না, কিছু আপনাদের স্যাম্পল খুলে রেখেছি, এগুলো দেখাচ্ছি। এগুলো আমাদের কাছ থেকে সবগুলো দেখতে হাউজে আসবেন, ঢাকা উত্তর দশ নম্বর সেক্টরে কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে এলিট ফ্যাশন দেখতে পাবেন। অথবা আপনারা যদি চান আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি হোয়াটসঅ্যাপে নিতে পারেন। হোয়াটসঅ্যাপে নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর এমব্রয়ডারি করা। তো এই প্রোডাক্টগুলো আমাদের এলিট ফ্যাশন বায়িং হাউসে থেকে নিতে পারবেন অনলি একশো চল্লিশ টাকা করে। একশো চল্লিশ টাকায় নিয়ে এগুলো কিন্তু অনায়াসে আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবেন। এগুলো এগুলো বিক্রি করে আপনাদের কিন্তু প্রফিট ভালো হবে। এবং এত বেশি কালার ডিজাইন আমাদের এখানে, এত বেশি কালার ডিজাইন যে আপনাদের কোনো না কোনো প্রোডাক্ট পছন্দ হবে, এটুকু গ্যারান্টি দিতে পারি। তো এই প্রোডাক্টগুলো আমাদের এখানে এসে দেখে বুঝে নিতে পারবেন এবং এই প্রোডাক্টগুলো থেকে আপনারা কিন্তু লাভও বেশি করতে পারবেন। কিছু ইউনিক প্রোডাক্ট যদি আমাদের এখান থেকে রাখেন তাহলে আপনার দশটা দোকান ঘুরে কিন্তু আপনার দোকান থেকেই প্রোডাক্টগুলো নিবে। আমাদের কাছে ম্যাশ ফেব্রিকের টি শার্টগুলো চলে আসছে, দেখতে পাচ্ছেন ম্যাশ ফেব্রিকের টি শার্টগুলো হাতায় কিন্তু সুন্দর করে প্রিন্ট করা আছে। দেখেন কত সুন্দর প্রিন্টের এই নাইকি ব্র্যান্ডের টি শার্টগুলো পাবেন। ম্যাশ ম্যাশ ফেব্রিকের কয়েকটা ব্র্যান্ডের টি শার্টগুলো পাবেন, অ্যাডিডাস ব্র্যান্ডের টি শার্ট। এরকম প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায়। এগুলো কিন্তু বিভিন্ন দোকান শোরুম অনলাইনে বিক্রি হয় আড়াইশো তিনশো টাকা। আড়াইশো তিনশো টাকার নিচে এই টি শার্টগুলো কিন্তু কোথাও বিক্রি হয় না। আপনারা বিভিন্ন অনলাইন পেজে হয়তো দেখবেন এগুলো আড়াইশো তিনশো টাকা করে বিক্রি হচ্ছে। আমাদের কাছে পাবেন অনলি একশো পঁয়তাল্লিশ টাকা। একশো পঁয়তাল্লিশ টাকায় নিয়ে আপনার ভালো প্রফিটে এগুলো সেল করতে পারবেন। এগুলো কালার কয়েকটা আছে, আপনার দেখে বুঝে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আন্ডার আর্মার ব্র্যান্ডের, এখানে হাতায় কত সুন্দর প্রিন্ট করা, খুবই সুন্দর প্রিন্ট করা আছে হাতায়। এটা আন্ডার আর্মারের ব্ল্যাক কালার, এটা নাইকি ব্র্যান্ডের ব্ল্যাক কালার, নাইকি ব্র্যান্ডের ব্ল্যাক কালারের হাতায় দেখতে পাচ্ছেন আরো সুন্দর ডিজাইন করা আছে। এই প্রোডাক্টগুলো কিন্তু এই সাইডে স্টক করা আছে, দেখতে পাচ্ছেন এই সাইডে প্রচুর পরিমাণে প্রোডাক্ট স্টক করা আছে। ম্যাশ ফেব্রিকের এই টি শার্টগুলো আমাদের কাছে চাহিদা কিন্তু খুবই বেশি, এগুলো স্টক সীমিত। যারা এই ম্যাশ ফেব্রিকের টি শার্টগুলো নিতে চান অনলাইন পেজের জন্য অথবা আপনার দোকান শোরুমের জন্য, তা কিন্তু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। দ্রুত যোগাযোগ করলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনার ভালো রেটে সেল করতে পারবেন। ভিউয়ার্স, আমরা এই পোলো শার্টগুলো একসময় দেড়শো দুইশো টাকা বিভিন্ন রেটের প্রোডাক্টগুলো সেল করছি। তো এইগুলো স্টক হয়ে গেছে এই সাইডে। এই প্রোডাক্টগুলো স্টক ক্লিয়ার করার জন্য আমরা দিচ্ছি মাত্র একশো দশ টাকা। এরকম পোলো শার্টগুলো পাবেন অনলি একশো দশ টাকায়। বিভিন্ন কালার ডিজাইন আছে এই সাইডে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ প্রোডাক্ট স্টক হয়ে গেছে। এগুলো পাবেন অনলি একশো দশ টাকায়। বিভিন্ন রেটের প্রোডাক্টগুলো আছে, এগুলো মিনিমাম একশো তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, দুইশো, আড়াইশো টাকার প্রোডাক্টগুলো কিন্তু এর মধ্যে আছে। তো এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি স্টক ক্লিয়ার করার জন্য মাত্র একশো দশ টাকায়। আমরা কিন্তু এগুলো লসে ছেড়ে দিচ্ছি, কিছু প্রোডাক্ট লসে ছেড়ে দিচ্ছি, কারণ এই প্রোডাক্টগুলো আমরা স্টক ক্লিয়ার করতে চাই। এগুলোর কালার ডিজাইনে কিন্তু শেষ না, অনেকগুলো কালার ডিজাইন আছে। সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ হবে। এগুলো কালার রেশিও হবে না, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। তো একশো দশ টাকায় এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি কিন্তু অবশ্যই ভালো রেটে সেল করতে পারবেন। তিনশো, চারশো, পাঁচশো টাকাও সেল করতে পারবেন। এগুলোর মধ্যে কিছু ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলোও কিন্তু আমাদের কাছে আছে। এগুলো থেকে আপনার দেখে বুঝে বেছে ইচ্ছা মতো নিতে পারবেন। বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন প্রাইস রেঞ্জের প্রোডাক্টগুলো কিন্তু আছে। শুধু দিচ্ছি মাত্র একশো দশ টাকায়। একশো দশ টাকায় প্রোডাক্টগুলো নিয়ে মিনিমাম তিনশো টাকায় সেল করতে পারবেন। আপনার লাভের প্রোডাক্টগুলো কিন্তু এটা ভালো প্রফিট করতে পারবেন এই প্রোডাক্টে। প্রত্যেকটা ইনটেক পলি করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা থাকবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা এরকম ইনটেক পলি করা, হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা ফ্রেশ প্রোডাক্ট পাবেন মাত্র একশো দশ টাকা করে। এই সাইডে আমাদের যে পোলো শার্টগুলো দেখতে পাচ্ছেন প্রায় চল্লিশটার উপরে কালার ডিজাইন আছে, প্রচুর পরিমাণ প্রোডাক্ট স্টক করা আছে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন অনলি একশো তিরিশ টাকা করে। সলিডের টি শার্ট, সাইজ হবে এম এল এক্সেল। প্রত্যেকটা কিন্তু এভাবে ছয় পিসের বান্ডিল করা থাকবে, সাইজ রেশিও অনুযায়ী থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট। এরকম কিন্তু বিভিন্ন কালার ডিজাইন আছে, আমি কয়েকটা কালার ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এছাড়াও আমাদের সবগুলো প্রোডাক্ট দেখতে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলাম, আর প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। এরকম প্রত্যেকটা ইনটেক প্রোডাক্ট, প্রত্যেকটা কিন্তু বান্ডেল করা, রেশিও করা। এগুলো আপনার যত কোয়ান্টিটি ইচ্ছা নিতে পারবেন, কোয়ান্টিটি আছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। আপনার প্রোগ্রামের জন্য অথবা যে কোনো প্রয়োজনে আপনারা যদি চান দেড়শো, দুইশো, আড়াইশো পিস প্রত্যেকটা কালারের প্রয়োজন আমরা সেভাবে দিতে পারবো। আপনারা ইনটেক এভাবে প্রোডাক্টগুলো নিতে পারবেন অনলি একশো তিরিশ টাকা, সাইজ হবে এম এল এক্সেল। আমাদের কাছে কিন্তু এই ইউএস পোলোগুলো আছে, দেখতে পাচ্ছেন থ্রি পার্টের থ্রি কালারের কন্ট্রাস্টের কম্বিনেশন করা। এই প্রোডাক্টগুলো পাবেন অনলি একশো চল্লিশ টাকা। একশো চল্লিশ টাকা এগুলো এম এল এক্সেল সাইজ পাবেন। এগুলোর কালার ডিজাইন কিন্তু হিউজ পরিমাণ, প্রায় চল্লিশটার উপর কালার ডিজাইন আছে। প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে এখানে এমব্রয়ডারি করা আছে। হাতায় কিন্তু থ্রি লেখা আছে, এগুলো কলার কাপ কিন্তু ম্যাচ করে দেওয়া আছে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে মাত্র একশো চল্লিশ টাকা করে নিতে পারবেন। দেখেন এই প্রোডাক্টটা, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর কালার, এই কালারটার চাহিদা খুবই বেশি। এছাড়াও প্রত্যেকটা কালারই কিন্তু জেন্টসের কালার, এই কালারগুলোর চাহিদা খুবই বেশি। এরকম কালারে কিন্তু শেষ নেই, হিউজ পরিমাণ কালার আছে। এই সাইডে আমাদের প্রোডাক্ট কিন্তু স্টক করা আছে, অনেক কালার ডিজাইন আছে, হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে। প্রত্যেকটা ইনটেক পলি করা, পলি ছাড়া আমাদের কোনো প্রোডাক্ট নেই, প্রত্যেকটা প্রোডাক্টই ইনটেক পলি করা। T shirt, polo shirt, shirt, pant সব কিছু প্রোডাক্ট ইনটেক পলি করা দেখতে পাচ্ছেন, এরকম হাতায় কিন্তু ডিজাইন করা আছে। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন অনলি একশো চল্লিশ টাকা। একশো চল্লিশ টাকায় নিয়ে এগুলো কিন্তু অনায়াসে তিনশো টাকা বিক্রি করতে পারবেন, তিনশো আড়াইশো তিনশো টাকা অনায়াসে এগুলো বিক্রি করতে পারবেন। এগুলো প্রত্যেকটাতে একশো একশো বিশ বিশ টাকা দেড়শো টাকা কিন্তু প্রফিট থাকবে প্রত্যেকটা সেলে। এবং এগুলো প্রত্যেকটা ইনটেক পলি করা দেখতে পাচ্ছেন, এরকম ইনটেক পলি করা থাকবে। এবং কিছু প্রোডাক্ট থাকবে এরকম স্মার্ট পলি করা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু স্মার্ট পলি করা থাকবে, খুবই সুন্দর করে পলি করা থাকবে। থ্রি কন্ট্রাস্টে এই পোলো শার্টগুলো আমাদের কাছে পাবেন অনলি একশো চল্লিশ টাকা করে। একটা প্রোডাক্ট দেখানোর জন্য নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন এরকম ইউএস পোলোর বিভিন্ন কালার ডিজাইন মিক্স করা, এগুলো রেশিও হবে না, এক একটা এক এক সাইজ এক এক কালার ডিজাইন হবে। এরকম প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি একশো তিরিশ টাকা করে। আমি যদি কয়েকটা স্যাম্পল দেখাই, দেখতে পাচ্ছেন এরকম এই প্রোডাক্টগুলো পাবেন অনলি একশো তিরিশ টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কিউসি করা, প্রত্যেকটা ইনটেক পলি করা থাকবে, পলি ছাড়া আমাদের কোনো প্রোডাক্ট নেই, প্রত্যেকটা প্রোডাক্ট ইনটেক পলি করা। এরকম ইউএস পোলোর পোলো শার্টগুলো পাবেন অনলি একশো তিরিশ টাকা। একশো তিরিশ টাকা কিন্তু কোথাও পাবেন না, আমাদের কাছে শুধু পাবেন একশো তিরিশ টাকা করে। এগুলোর হিউজ কালার আছে, প্রায় দুইশোটার উপরে ইউএস পোলো কালার ডিজাইন আছে, আপনারা দেখে বুঝে নিয়ে যেতে পারবেন। আমি জাস্ট কয়েকটা দেখাচ্ছি, আপনারা হাউজে আসবেন, হাউজে এসে প্রোডাক্টগুলো দেখে বুঝে নেবেন। আপনাদের সবসময় আমরা হাউজে এসে প্রোডাক্টগুলো দেখে নেওয়ার জন্য অনুরোধ করি, যেন আমাদের কথার সাথে প্রোডাক্টের মিল আছে কিনা আপনারা দেখে বুঝে নিতে পারবেন। আর যাদের নতুন দোকান শোরুম আছে তারা আপনার দোকান শোরুমের জন্য সব ধরনের প্রোডাক্ট এলিট ফ্যাশন বায়িং হাউসে পেয়ে যাবেন। আপনাদের প্রথমে টি শার্টগুলো দেখাইছিলাম, টি শার্টগুলো কিন্তু এদিকে আমরা স্টক করে রেখেছি। এছাড়া আর T shirt, polo shirt, shirt, pant, panjabi সহ সব ধরনের একটা দোকান শোরুমের জন্য যত প্রোডাক্ট প্রয়োজন হয় সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এরকম অনেক কালার ডিজাইন আছে, কালার ডিজাইনে কিন্তু শেষ নাই, এক একটা এক এক কালার ডিজাইন। এগুলো থ্রি কন্ট্রাস্টের এই পোলো শার্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি একশো তিরিশ টাকা করে। স্টক ক্লিয়ারেন্স অফার দেবো, দেখতে পাচ্ছেন স্ট্রাইপের এবং প্রিন্টের এই পোলো শার্টগুলো আমাদের কাছে পাবেন অনলি একশো পঞ্চাশ টাকা। এগুলো রেগুলার রেগুলার রেট কিন্তু একশো নব্বই টাকা, একশো নব্বই টাকার প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন অনলি একশো পঞ্চাশ টাকা। কারণ হলো এগুলো আমাদের স্টক ক্লিয়ার করতে হবে এবং সাইজ রেশিও নেই, আপনার যেটা ইচ্ছা বেছে নিতে পারবেন। বিভিন্ন রকম প্রোডাক্ট আছে, বিভিন্ন রকম কালার আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সফট প্রোডাক্ট। এই প্রোডাক্টের প্রাইস কিন্তু দুইশো চল্লিশ টাকা ছিল, এখন পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে। আমরা প্রত্যেকটা স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি, এগুলো পাইকারি রেটে আমরা বিক্রি করছি। এগুলো কিন্তু তিনশো চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। কোয়ালিটি খুবই ভালো, ফেব্রিক কোয়ালিটি খুবই ভালো, এক্সপোর্টের ফেব্রিক দিয়ে তৈরি, খুবই ভালো কোয়ালিটি। দেখেন কত সুন্দর করে প্রিন্ট করা আছে, প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর প্রিন্ট। এগুলো কালার ডিজাইনের শেষ নাই, দেখেন কত সুন্দর কালার ডিজাইন করা আছে। এরকম বহুত কালার ডিজাইন আছে, আপনারা দেখে বুঝে নিতে পারবেন। এগুলো দুইশো আড়াইশো টাকার প্রোডাক্ট আমরা মাত্র দেড়শো টাকায় দিয়ে দিচ্ছি, শুধুমাত্র স্টক ক্লিয়ার করার জন্য। কালারের কিন্তু শেষ নাই, হিউজ কালার আছে। এই সাইডে দেখেন কত কত শত কালার আছে, কালারের কিন্তু শেষ নাই, বহুত কালার আছে। এগুলো নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এলিট ফ্যাশন বায়িং হাউসে এসে দেখে বুঝে নিতে পারেন। দেখেন কত প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আমরা স্টক ক্লিয়ার করার জন্য মাত্র একশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। কাপড় কোয়ালিটি খুবই খুবই ভালো হবে। এখন অ্যাডিডাস, সিকে এবং গেজ ব্যান্ডের কিছু পোলো শার্ট দেখাবো, প্রিমিয়াম কোয়ালিটি। এগুলোর হাতায় কিন্তু বিভিন্ন সুন্দর ডিজাইন করা থাকবে, দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন করা, এগুলো কোয়ালিটি খুবই ভালো হবে। দেখতে পাচ্ছেন কলার কাপ প্রত্যেকটা ম্যাচ করা, এখানে ব্র্যান্ডের কিন্তু সুন্দর করে প্রিন্ট করা আছে। তো এগুলো পাবেন অনলি একশো ষাট টাকা করে। গেজের দেখাচ্ছে, এগুলো কিন্তু ফাইন ফেব্রিকের, গরমের জন্য খুবই আরামদায়ক, খুবই সফট কাপড়ের এই পোলো শার্টগুলো পাবেন অনলি একশো ষাট টাকা করে। একশো ষাট টাকায় নিয়ে আপনি কিন্তু ভালো রেটে সেল করতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলো কালার, হিউজ কালার আছে, আমি কয়েকটা জাস্ট দেখাচ্ছি। এছাড়া আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি দেখতে অবশ্যই হাউজে এসে দেখে বুঝে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কাপড় কিন্তু খুবই সফট এবং স্টিচ কাপড়ের মধ্যে হবে, খুবই সুন্দর প্রিন্ট ডিজাইনের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন অনলি একশো ষাট টাকা করে। একশো ষাট টাকায় নিয়ে এগুলো কিন্তু চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এরকম প্রত্যেকটা প্রোডাক্ট ইনটেক পলি করা থাকবে এবং বান্ডিল করা থাকবে, এম এল এক্সেল তিনটা সাইজে ছয় পিসের বান্ডিল করা থাকবে। আমাদের কাছে ফাইন ফেব্রিকের খুবই সফট কাপড়ের সুতি কাপড়ের ফাইন ফেব্রিকের এই পোলো শার্টগুলো চলে আসছে। ফাইন ফেব্রিকের এই পোলো শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি একশো নব্বই টাকা করে, এম এল এক্সেল। প্রত্যেকটা কালারের জন্য এম এল এক্সেল সাইজ আছে। এরকম কালারে কিন্তু শেষ নেই, অনেক কালার ডিজাইন আছে, আমি জাস্ট কয়েকটা দেখাচ্ছি। প্রত্যেকটা ফাইন কাপড়ে খুবই সফট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক দিয়ে তৈরি। এগুলোর চাহিদা সবচেয়ে বেশি। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফেব্রিক এবং এগুলো হবে আপনার স্ট্রাইপের মধ্যে। এগুলো দেখতে পাচ্ছেন ফুল বডি কিন্তু স্ট্রাইপের মধ্যে থাকবে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন অনলি একশো নব্বই টাকা করে, এম এল এক্সেল সাইজ থাকবে। অনেক কালার ডিজাইন আছে, কালার ডিজাইনে কিন্তু শেষ নেই, আমি জাস্ট কয়েকটা দেখাচ্ছি। এছাড়া আমাদের কাছে কিন্তু অনেক বেশি কালার ডিজাইন এই পোলো শার্টগুলো আছে। সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন অথবা এলিট ফ্যাশন বায়িং হাউসে চলে আসবেন। আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে সব ডিটেলস বলে দিব আপনাদেরকে। টাইপের পোলো শার্টগুলো আরও কয়েকটা কালার দেখা দিচ্ছি। এগুলো কিন্তু খুবই ভালো কাপড়ে, আপনার না ধরলে এগুলো বুঝতে পারবেন না। খুবই ভালো কাপড়ের এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পাবেন মাত্র একশো নব্বই টাকায়। এগুলো কোয়ালিটি খুবই ভালো হবে, চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। দেখেন কত সুন্দর ফেব্রিক, কত সুন্দর কালার, প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর সুন্দর কালার। আপনারা এখান থেকে দেখে বুঝে প্রোডাক্টগুলো নিতে পারবেন। অনেক বেশি কালার ডিজাইন আছে। যারা এলিট ফ্যাশন আসছেন, ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টরে কামারপাড়া বাস স্ট্যান্ডে আসবেন। উত্তরা দশের কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে পারবেন। এখন একটা প্রিমিয়াম কোয়ালিটির বারবেরি লেভেলের মধ্যে পোলো শার্ট দেখাবো। প্রথমে লোগোটা দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর লোগো এমব্রয়ডারি করা আছে। প্রত্যেকটা জায়গায় কিন্তু বারবেরি লেখা আছে, বারবেরি হ্যাংট্যাগ দেওয়া আছে। প্রিমিয়াম কোয়ালিটি এই পোলো শার্টগুলো কিন্তু আপনার ছয় পিসের ব্লিস্টার থাকবে, প্রত্যেকটা স্মার্ট পলি করা থাকবে। আমি যদি একটা খুলে দেখাই, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু এরকম স্মার্ট পলি করা থাকবে। আমি একটা প্রোডাক্ট খুলি, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে সাইজ পাবেন M L X L premium quality. এই প্রোডাক্টগুলোর প্রাইস পড়বে মাত্র দুইশো দশ টাকা। দুইশো দশ টাকায় নিয়ে আপনি কিন্তু ভালো রেটে সেল করতে পারবেন। এগুলো কালারে কিন্তু শেষ নেই, অনেকগুলো কালার ডিজাইন আছে, জাস্ট আমি কয়েকটা দেখাচ্ছি। প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারের চাহিদাই কিন্তু খুবই বেশি। এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি দুইশো দশ টাকা করে। এগুলো নিয়ে আপনার পাঁচশো ছয়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এক্সপোর্ট কোয়ালিটি এই পোলো শার্টগুলো আমাদের এলিট ফ্যাশন থেকে এসে দেখে নিতে পারবেন অথবা কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। যারা কুরিয়ারে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে প্রত্যেকটা ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। আর আপনারা যদি দেখে বুঝে নিতে চান অবশ্যই আমাদের হাউসে আসবেন। আর যারা নতুন দোকান শুরু করতে চান তাদের জন্য সব ধরনের প্রোডাক্ট আছে, T shirt, polo shirt, shirt, pant, panjabi, boxer সহ সব ধরনের একটা দোকান শোরুম এর জন্য যত প্রোডাক্ট প্রয়োজন হয় সব ধরনের প্রোডাক্ট কিন্তু আছে। বারবারই আমি কয়েকটা কালার দেখাচ্ছি, এছাড়াও আরও অনেকগুলো কালার আছে, সবগুলো দেখতে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সহ পাঠিয়ে দেবো। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি পোলো শার্টগুলো পাবেন মাত্র দুইশো দশ টাকা করে। আমাদের এই সাইডে বাচ্চাদের পোলো শার্টগুলো আছে মাত্র পঁচাশি টাকায় বাচ্চাদের কন্ট্রাস্টে পোলো শার্ট, দুই থেকে দশ বারো বছর বয়সী বাচ্চাদের পোলো শার্টগুলো আমি যদি একটা খুলে দেখাই, দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু স্টক করা আছে। আমি যদি একটা ইনটেক প্রোডাক্ট খুলে দেখাই, এই প্রোডাক্টগুলো খুবই ভালো কোয়ালিটি হবে, মাত্র পঁচাশি টাকায় প্রাইস পড়বে। দেখতে পাচ্ছেন এগুলো সাইজ আছে দুই থেকে দশ বারো বছর পর্যন্ত। এছাড়া আমাদের কাছে প্রিন্টের একটা পোলো শার্ট আছে, এরকম প্রিন্টের ফুল বডি প্রিন্টের সামনে পেছনে বাচ্চাদের জন্য খুবই ভালো কোয়ালিটি এই প্রোডাক্টগুলো পাবেন মাত্র একশো পনেরো টাকা করে। এটা দুইটা কালার হবে, এই দুইটা কালার আপনারা দেখে বুঝে নিতে পারবেন। আর একটা কালার আছে ইয়েলোর মধ্যে একটা কালার আছে, দেখেন প্রত্যেকটা কিন্তু টিস্যু পলি করা থাকে, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন দুই থেকে চোদ্দ বছর পর্যন্ত। এগুলোর কোয়ালিটি খুবই ভালো হবে, প্রাইস পড়বে মাত্র একশো পনেরো টাকা। আমাদের কাছে কিন্তু বক্সারগুলো চলে আসছে, দেখতে পাচ্ছেন সিকে এবং জ্যাক অ্যান্ড জন্স ব্র্যান্ডের দুইটা ব্র্যান্ডের বক্সারগুলো চলে আসছে। আমি যদি যে স্যাম্পলগুলো খোলা আছে এগুলো থেকে দেখাই, দেখতে পাচ্ছেন এই বক্সারগুলো আমাদের কাছে পাবেন মাত্র একশো নব্বই টাকা বক্স। এক বক্সে তিন পিস থাকবে, তিন পিসের একটা বক্স থাকবে, এই বক্সের প্রাইস পড়বে অনলি একশো নব্বই টাকা। দুইটা ব্র্যান্ডের থাকবে এবং ছয় পিসের ব্লিস্টার করা থাকবে, প্রত্যেকটা সাইজ থাকবে এম, এল, এক্সেল এবং ডাবল এক্সেল। ডাবল এক্সেল এর ছয় পিসের ব্লিস্টার করা থাকবে। গ্যাবার্ডিন প্যান্টগুলো চলে আসছে, গ্যাবার্ডিন প্যান্ট পাবেন আমাদের কাছে মাত্র তিনশো নব্বই টাকায়। আট দশটা কালার আছে, সবগুলো কালার দেখতে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। এরপরে দেখাবো সিক্স পকেট কার্গো, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছয়টা পকেটের কার্গো প্যান্টগুলো চলে আসছে। সিক্স পকেট কার্গো প্যান্টগুলো পাবেন মাত্র চারশো দশ টাকায়। চারশো দশ টাকায় এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি কিন্তু ভালো রেটে সেল করতে পারবেন। এটা কালার আছে কিন্তু অনেকগুলো। এই কার্গো প্যান্টগুলো আমি কয়েকটা কালার দেখা দিচ্ছি, আপনার প্রত্যেকটা কালার দেখতে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে প্রত্যেকটা কালারের ডিটেলস সহ ছবি সহ পাঠিয়ে দেবো। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন মাত্র চারশো দশ টাকা করে, সিক্স পকেট কার্গো প্যান্ট। এছাড়া আমাদের কাছে কিন্তু চারশো আশি টাকার এই ডেনিম প্যান্টগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ওয়াশের চারশো আশি টাকার ডেনিম প্যান্টগুলো কত সুন্দর প্যান্ট। আপনারা যারা হাউজে এসে দেখে বুঝে নিতে চান এসে দেখে বুঝে নিতে পারবেন। এছাড়া ব্ল্যাকের প্যান্টগুলো আছে মাত্র পাঁচশো টাকা প্রাইস পড়বে। এছাড়া বসের এক্সপোর্টের প্যান্টগুলো আছে, বসের এক্সপোর্টের প্যান্টগুলো পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এছাড়া আমেরিকান ইগলের প্যান্টগুলো আছে, আমেরিকান ইগলের কয়েকটা কালার ডিজাইন আছে, প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। দেখতে পাচ্ছেন এখানে আমেরিকান ইগল লেখা আছে, রিপিট বাটনে আমেরিকান ইগল লেখা আছে। এছাড়া যদি আমি পকেটে দেখাই, পকেটেও কিন্তু বিভিন্ন ইনস্ট্রাকশন, কেয়ার লেভেল সহ সব কিছু দেওয়া আছে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আমেরিকান ইগলের আরেকটা ওয়াশ দেখতে পাচ্ছেন ডিপের মধ্যে খুবই সুন্দর, এখানে স্ক্যাচ করা, কত সুন্দর স্ক্যাচ করা এবং কত সুন্দর ওয়াশ। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এরপরে আমি দেখাচ্ছি টমি হিলফিগার। টমি হিলফিগারের প্যান্টের চাহিদা কিন্তু খুবই বেশি। দেখেন কত সুন্দর ওয়াশ, প্রত্যেকটা কিন্তু hundred percent colour cost guarantee. যেহেতু এক্সপোর্টে এক্সপোর্টে প্যান্টের কিন্তু আসলে বলা লাগে না কেমন প্যান্ট হয়। আপনার যারা প্রোডাক্টগুলো নেন নিয়মিত এরা কিন্তু আমাদের কাছ থেকে জানেন যে প্রোডাক্টের কোয়ালিটি কেমন হয়। এরপর দেখাচ্ছি ফেসবনের। ফেসবনের কিন্তু কয়েকটা কালার আছে। ফেসবনের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে। ফেসবনের ব্ল্যাকের মধ্যে একটা ওয়াশ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ব্ল্যাকের ওয়াশটাও কিন্তু খুবই দারুণ ওয়াশ। এরপরে আমি দেখাচ্ছি রকিজের প্যান্ট। রকিজের প্যান্টটাও কিন্তু খুবই সুন্দর প্যান্ট, দেখতে পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা ব্র্যান্ডের, পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইসে। এরপরে দেখাচ্ছি সিকে ব্র্যান্ডের। সিকে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন এখানে স্ক্র্যাচ করা আছে। এই প্রোডাক্টগুলো পাবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে। এরপরে দেখাচ্ছি ফেট ফেরি ব্র্যান্ডের। ফেট ফেরি ব্র্যান্ডের এই প্যান্টটা পাবেন মাত্র পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকা করে। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের এই প্যান্টগুলো প্রত্যেকটা টু পার্সেন্ট স্টিচ হবে। এরপরে ডফের ব্ল্যাকের দেখাচ্ছি মাত্র পাঁচশো টাকা প্রাইস পড়বে, পাঁচশো টাকায় ডফের ব্ল্যাকটা নিতে পারবেন। এরপরে আরও কিছু ভালো কোয়ালিটি প্যান্ট দেখাচ্ছি, ক্যামেলের প্যান্ট। দেখেন কত সুন্দর ওয়াশ, খুবই সুন্দর ওয়াশ। ক্যামেলের এই প্যান্টগুলো পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। ছয়শো পঞ্চাশ টাকায় নিয়ে আপনারা কিন্তু চোদ্দো পনেরোশো দুই হাজার টাকায় সেল করতে পারবেন। যাদের ভালো শোরুম দোকান আছে তারা এই প্যান্টগুলো নিয়ে ভালো করে সেল করতে, ভালো রেটে সেল করতে পারেন। দেখতে পাচ্ছেন ক্যামেলের আরেকটা ওয়াশ, ক্যামেলের প্যান্টগুলো কিন্তু চাহিদা খুবই বেশি। এরপরে দেখাচ্ছি রকিজ। তো রকিজের এই প্যান্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো কোয়ালিটি খুবই ভালো হবে। আপনার একটা শোরুমে কিন্তু এগুলো পনেরোশো দুই হাজার টাকা অনায়াসে বিক্রি হয়, খুবই ভালো কোয়ালিটি। আপনার হাউজে এসে দেখে বুঝে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। এরকম অনেক সুন্দর সুন্দর ওয়াশের প্রোডাক্টগুলো আছে, দেখেন কত সুন্দর ওয়াশ দেখতে পাচ্ছেন। এই সাইডে পকেটের ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে, লেদার প্যাচ দেওয়া আছে। রকিজের প্যান্ট অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্যান্টগুলো পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।